আজ আমি নানান রকম সবজি দিয়ে লাবড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সময় যা যা সবজি পাওয়া যায় সেই সমস্ত সবজি দিয়ে আপনারা এই লাবড়া তৈরি করে নিতে পারেন। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা খিচুড়ির সাথে এরকম লাবড়া তৈরি করে নিতে পারেন, কিংবা যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনেও এই লাবড়া তৈরি করা যেতে পারে। তাহলে চলুন আজ আমি কিভাবে সবজি দিয়ে এই লাবড়া রেসিপি করছি দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। লাবড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সবজির মধ্যে কুমড়ো, বেগুন, পেঁপে, মিষ্টি আলু আর ভাড়ালি বা থোর নিয়ে নিয়েছি, আর আলু, পটল নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। আপনারা যে কোনো সবজি এখানে দিতে পারেন, আপনাদের মনের মতো বা পছন্দ মতন সবজি এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা তৈরি করব। প্রথমে দিয়ে দিয়েছি গোটা ধনে, ধনেটা একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব মৌরি আর দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা। এরপর সমস্ত মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। লাবড়ায় কিন্তু এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে লাবড়ার গন্ধটা আর টেস্টটা দুটোই একদম সুন্দর হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, কিছুটা পরিমাণে জল এখানে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব লবণ। এরপর আমি প্রথমে থোরটাকে একটু সেদ্ধ করে নেব। যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সে সবজিগুলো একটু প্রথমে হালকা ভাপিয়ে নিলে লাবড়াটা তাড়াতাড়ি হয়ে যায়। থোরটা একটু সেদ্ধ হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁপে আর মিষ্টি আলু বা রাঙা আলু। এরপর মিশিয়ে নিয়ে এগুলো সব একসাথে আরও একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সেদ্ধ করলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। এই রকম অবস্থায় এগুলোকে নামিয়ে নেব। বাকিটা লাবড়া তৈরি হতে হতে সেদ্ধ হয়ে যাবে।
আমি এইভাবে একটা ঝাঁঝরি দিয়ে জলটা ছেঁকে সবজিটা তুলে নিচ্ছি, আর এই জলটা আমি রেখে দেব। লাবড়াটা তৈরি করার সময় এই জলটাই আমি ব্যবহার করব। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, 5 ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই ফোড়নটা কিন্তু মাস্ট। 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়নটা কিন্তু লাবড়ায় দারুণ লাগে। ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সুন্দর একটা গন্ধ যখন বেরোবে এই সময় দিয়ে দেব আলু আর কুমড়ো। আলু কুমড়োটা একটু ভেজে নিয়ে তারপর আমি বাকি আরও যেগুলো সবজি আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, একটু ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার নাড়াচাড়া করে আবার একটু ভেজে নিয়ে বাকি সবজি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পটল, দিয়ে দেবো এবার বেগুন। পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার সমস্ত সবজি একসাথে ভালো করে ভেজে নেব। এই সবজিগুলো ভাজা হতে হতে আমি সেদ্ধ করে রেখেছিলাম যেই সবজিগুলো, সেগুলোও এর সাথে মিশিয়ে দিয়েছি। এবার একসাথে সমস্ত সবজি ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি আদা পেস্ট দেবো। আমি আদাটা পেস্ট করে নেবো এই সময়। ঢাকা দিয়ে দিয়েছি, সবজিগুলো একটু মজতে থাকুক। এই সময় আমি আদাটা পেস্ট করে নিই। আদা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর সবজিটার দিকে ঢাকনাটা তুলে নিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে এবার সবজিটাকে একটু ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সবজিগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি এভাবে একটু সবজিগুলোকে সাইড করে মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। এবার আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি আর দিলাম হলুদ। এবার আদাটা একটু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আদাটা এই সময় একটু ভাজা হয়ে গেলে আমি সবজির সাথে মিশিয়ে কষিয়ে নেব। এতে কিন্তু আদার কাঁচা গন্ধ থাকবে না, আপনারা এভাবে করতে পারেন, অসুবিধা নেই। এবার সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি যে জলটা রেখেছিলাম সবজি সেদ্ধর, সে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। এতে আমি আর জল ব্যবহার করব না, ঢাকা দিয়ে দিলে বাদবাকি জল সবজি থেকে বেরিয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা সবজি থেকে জল বেরিয়ে সবজিগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লাবড়ার সবজি এরকমই সেদ্ধ হতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। ভেজে গুঁড়ো করা মশলাটা 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আপনারা যদি ঘি পছন্দ করেন এর মধ্যে সামান্য ঘিও ব্যবহার করতে পারেন। আমি আজ আর এর মধ্যে ঘি ব্যবহার করিনি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন তৈরি হয়ে গেছে আজকে এই লাবড়া রেসিপি। আপনারা খিচুড়ির সাথে কিংবা যে কোনো পুজোর দিনে নিরামিষভাবে এই লাবড়া আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অনেকে আপনারা বাড়িতে তৈরি করে থাকেন। আজ আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।